মাইয়াটারে তো রাখছস একটা তাজমহলের ভিতরে, আগ্রা তাজমহল, সম্রাট শাহজাহান মমতাজের লেগে তাজমহল করছে। আমার ছোট মাইয়ার বিয়া, ওখানে যাবি, দিবি না তো কোনো কি দিবি? আনকি বইরা খায়াবি কতটি? যায়া কাম কাজ করিস, কাম কাজ করে এই করিস। ধর।
বেশি কিছু আনতে পারিনি, এনে গলার সেট আর এই সুই দশ লাখ টাকা নিছে।
পুরো সেট আর কি আম্মা, এটা একটা এই যে টিকলিও আছে কিন্তু।
কি দরকার ছিল কত? তোমার কইছিলাম এমনি আইতে।
অসুবিধা নেই আম্মা।
শোনেন আব্বা, সবচেয়ে মূল্যবান গিফট আমি নিয়ে আসছি, সাড়ে তিন লক্ষ টাকা।
আমার শালির জন্য এরকম একটা গিফট আনছি আব্বা, আমার মনে হয় না আমার চেয়ে দামি গিফট কেউ দিবে আব্বা। পাঁচ লক্ষ টাকা দামের একটা গিফটই আনছি আব্বা আমি শুধু।
কই চলো শপিং এ যাবা।
দুইটা মিনিট ওয়েট করো, হাতের কাজটা শেষ করে নি।
হ্যাঁ আসো, কি খবর জামাই, কেমন আছো?
আরে আব্বা হঠাৎ করে বসেন বসেন।
শোনো, বেশিক্ষণ বসবো না, তোমার ছোট শালির বিয়ে। এই কার্ডটা বের করো।
আমার শালির বিয়ে তো ভালো কথা।
নাও, সবাই আসবা,
শোনো, কেনাকাটা কিন্তু সবকিছু আমি যেয়ে করব।
কোনো অসুবিধা নাই। ঠিক আছে জামাই, গেলাম, আর অনেক কাজ আছে। এই চলো, আসিস কিন্তু।
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে আব্বু।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
শোনো, আমার বোনের বিয়েতে দামি গিফট দিবা, কোনো কম দামের গিফট দিবা না।
তুমি কি আমাকে ছোট লোক মনে করো?
তুমি তো গিফট আমি করো মাঝে মাঝে, তাই বললাম।
হয়েছে, আর কথা বলা লাগবে না, চলো শপিংয়ে যাই।
ডাক দাও, মেয়ের ডাক দাও।
মুনিয়া
আব্বা আসসালামু আলাইকুম। আম্মা ভালো আছেন?
বেঁচে থাকো বাবা।
আব্বা সকালবেলা মনটা খুব খারাপ ছিল, আপনার দেখার পরে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে।
আচ্ছা,
অনেকদিন পর আসলেন আব্বা।
এগুলো হলো জামাই, আর ওই যে একটা ফকিন্নি কাঙ্গালি, তাই নিয়ে খালি লইয়া যাও বাড়ির ভিতরে। অসভ্য কথা।
তো আব্বা এতদিন পরে কি মন করি?
শোনো, আমার ছোট শালির বিয়ে।
জি তাই নাকি?
হ্যাঁ, কার্ডটা বের করো।
আরে আম্মু আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
হ্যাঁ থাক।
ঝুমার বিয়ে?
কি?
ঝুমার।
তাহলে আমি এখন আব্বুর লগে চলে যাই।
এই এখন না, অনেক কাজ আছে, অনেক জায়গায় যাইতে হইব, আরো পরে যাইস।
হ্যাঁ ঠিক বলছে তো,
কারণ আমাদের সাথে গিয়ে কি রাস্তা রাস্তা হাঁটবি? ধরো,
রেখে দাও কার্ডটা।
শোনো, আমার ছোট বোন সবচেয়ে দামি উপহার যেটা আছে ওইটাই দিবা, মনে থাকে যে।
অবশ্যই।
কিচ্ছু দিতে হইব না, তোমরা গেলেই হবে।
কি বলেন আব্বা, আল্লাহ কি আমাকে কম দিছে? আমি সবচেয়ে বেশি দামের উপহারটা দেবো, একমাত্র শালি তো আমার। আর এক কাজ করো আব্বা, আমাকে কফি দাও। আর আব্বা আম্মা দুপুরে কিন্তু খেয়ে তারপর যাই।
না বাবাজি, আজকাল খাবো না, সময় নাই, যাইতে হইব গ্রামে। ওই যে ফকিন্নি জামাই একটা আছে না, মাইয়া একটা বিয়া দিছে ফকিন্নির কাছে, ওখানে যদি না যাই মানুষ খারাপ করবো, বুঝো না? ও গরিব দেখে বোধহয় দাওয়াত দেয় নাই।
প্রয়োজন ছিল বাবা দাওয়াত দেওয়ার।
কি করুম, এই যে তোমার শাশুড়ি মনটা কয়। ঠিক আছে আসি, চলো।
ঠিক আছে আব্বা।
যাই।
দেখ সুন্দর করে কইতে পারো না।
তোমার আম্মা না একটা পণ্ডিত, এমন জায়গায় মেয়েটার বিয়ে দিছে, একটা বস্তি। ওহ, একদিন গেছিলাম, দুর্গন্ধ, যাওয়া যায় না। থাক, ব্যাগটা দাও, অফিসে যাবো। কই ব্যাগ দাও।
তোমার এই মাইয়ার আবার কি লেখা দাওয়াত দিতে হইব? ওই কি দিব দিব
এমন করতেছো কেলিকা?
কেমন করবো? রাস্তাঘাটের অবস্থা দেখছো, হাঁটন যায় না এদিক দিয়া,
এই রাস্তা গাড়ি ঢুকে নাই লেগে আইটা যাইতে দিতেছে।
গাড়ি ঢুকে নাইলে গাড়িটা যেতে হইতাছে। আগে না করছিলাম আমি, আমার কথা তুমি শোনো না।
আর কিছু দেখ না দেখ, মাইয়া তাঙ্গি দাও দিতে না আজব তো।
হুম, দাওয়াত দিতে হইব না, খানকি পরে তো খাইব না, ছয় জনের খাওয়ানো একলাই খায়।
আহো আইয়া পড়ছি। কেমন করতেছে?
কেমন করবো আবার? আও
হ্যাঁ যাও তো তুমি। কি হলো ভিতরে আহো,
কই যামু? নর্দমার ভিতরে ঢুকুম আমি, ভিতরে যাবো না আমি।
আশেপাশে দেখতেছো না কত নোংরা, এই কারণে এরকম বাজে স্মেল আইতাছে। আহো ভিতরে আহো।
এই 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 এদিকে
আমার ডাকতেছে?
এখানে কে আসার? এবার থাকো।
জি
জালাল চিনো?
জি চিনি।
জালাল গিয়ে একটু বলো যে লোক আসছে ডাকে।
ঠিক আছে।
তা তুমি ভিতরে গেলে সমস্যা কি হয়?
হুম, ইঞ্জিনিয়ার কোয়ার্টারে ঢুকুম আমি। এই যে একটা গেছে দেখছো?
আজব। তা বাসার সামনে আইছি, ভিতরে চলো।
হ্যাঁ, কথা কম বলবা, তুমি যায় শুয়ে থাকো ওখানে যায়।
আরে আম্মু আসসালামু আলাইকুম।
থাক থাক,
আর আব্বু,
জুতাটা কত দামি দেখছস? এত নোংরা হাত দিয়ে আমার জুতাটা ধরতাছস।
আচ্ছা ভিতরে চলো, তোমরা বাইরে দাঁড়িয়ে কথা বলবা।
আচ্ছা ভিতরে চলো, তুমি বাইরে দাঁড়িয়ে কথা বলবা। ভিতরে কি হোটেল শেরাটন? তোর জামাই ডাক দে যা।
তোমরা আইবা না ভিতরে?
জীবন আইতাম না এখানে, তোর মার ক্যাট ক্যাটানি ঠেলা খালি আইছি, তা না হইলে কেলে গে নামু। যা,
কই তুমি?
যত সব একটা।
এমন না করলো তুই তো।
হুম, শালার বউ, শালার ভিতরে দেখা যায় কি?
থাক বাবা,
এই দশ হাত দূরে যা, যা দূরে। এই আপনার কি কোলে করে আনতে হইব? এদিকে আইন,
বুঝলাম না এমন শুরু করছো কে তুমি?
কাঠটা বাইর করো। কালার বউ জীবন আইতাম না এখানে, বুঝছস? খালি তোর শাশুড়ির ক্যাট কাটানি ঠেলায় আইছি, মাইয়াটার তো রাখছস। একটা তাজমহলের ভিতরে, আগ্রা তাজমহল, সম্রাট শাহজাহান মমতাজের লেগে তাজমহল করছে। আমার ছোট মাইয়ার বিয়া, ওখানে যাবি, দিবি না তো কোনো কি দিবি? আনকি বইরা খাই আবি কতটি। যায়া কাম কাজ করিস, কাম কাজ করে এই করিস। ধর আমার ভালো দাওয়াত দিত না তোরে, দাওয়াতটা দিছি কি লেগে জানো? খালি বেডির চিল্লা চিল্লি ঠেলায়। যাইস, যায়া কাম কাজ করে দিয়াইস, দেওয়ার তো মুরত নাই, কোনো দিতে পারবো না। কই যাবো? আলার জুতা দেখছিস পায়ের দাদু
আব্বু এটা রাস্তা, আর তোমরা আমার বাসার সামনে এসে কিছু না খেয়ে চলে যাও।
আরে
বাসার সামনে কি সুন্দর সেন্ট আইতাছে। হ্যাঁ, আর বাসা এটা তাজমহল। হ্যাঁ, আর লোকজন দে হোক গা, যাস না কে বান্দির মুখ খারাই রিসুস কখন যা।
লোকজন দেখতাছে
আম্মু তুমি আসো।
কই যাইব তোরা? যা যা এনতে।
কেমন করে দেখ, পাগল হয়ে গেছে পুরো।
কেমন করবো তোমারে ধইরা দিমু ওখানে। চলো লোক আসাইব, আও এদিক কই যামু,
লোক হাসায় ওনার। ওদিকে কই যাও? আইসি তো এদিক দিয়া, রাস্তা ভুলে গেছো?
চলো।
কি শুরু করলা তুমি?
আসসালামু আলাইকুম দুলাভাই।
আব্বা কই?
রুমে আছে।
লাগাও, দেখ তো
খালুজান, ও খালুজান, বড় দুলাভাই এসে।
বসো।
বসতেছি। আসসালামু আলাইকুম আব্বা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আব্বা একটা জিনিস আমি বুঝলাম না, এইটুকু জায়গায় লাইটিং করছেন কেন?
যেমন
একমাত্র শালের বিয়ে আমার, পুরো রাস্তা আপনি লাইটিং করবেন, টাকা লাগলে আমি দেবো।
লাগাইতেছি। আসছো, ফ্রেশ হও, যা ভিতরে নিয়ে যাও।
এসো। শুনেন আব্বা, সবচেয়ে মূল্যবান গিফট আমি নিয়ে আসছি, সাড়ে তিন লক্ষ টাকা, মনে রেখেন।
এটা তো নিয়ে যাইবা।
এগুলি হলো জামাই, আর ওই যে ভেড়া মারা কোষ্ঠী একটা। রে কে?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন?
থাক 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 বাবাজি, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি আব্বা।
সমস্যা হয় না তো আসতে?
সমস্যা একটাই আমার, এই যে লাইটিংটা করছেন রাস্তায় আব্বা, একদম ফালতু একটা লাইটিং করছেন। আমারে বলতেন আব্বা, ইউরোপ আমেরিকা থেকে আব্বা লাইটিং ম্যান নিয়ে আসতাম, এইরকম লাইটিং লাগাইতাম আব্বা, আমার মনে হয় এই বাংলাদেশে কেউ আর এইরকম লাইটিং করতে পারতো না আব্বা। আর আরেকটা কথা আব্বা, এই যে একটুখানি যে লাইটিং লাগাইছেন টাকায় শর্ট পড়ছে, আমারে বলতেন দুই চার পাঁচ লাখ টাকা দিতাম।
না ঠিক আছে,
আম্মা কই?
ফ্রেশ হও। আছে ভিতরে আছে, ফ্রেশ হও।
ঠিক আছে আব্বা। তো আব্বা যেটা বলছি একটু মাথায় রাখেন। আর আব্বা আরেকটা কথা, আমার শালির জন্য এরকম একটা গিফট আনছি আব্বা, আমার মনে হয় না আমার চেয়ে দামি গিফট কেউ দিবে আব্বা। পাঁচ লক্ষ টাকা দামের একটা গিফটই আনছি আব্বা আমি শুধু
কি দরকার ছিল?
আমার শালির বিয়ে।
ঠিক আছে, আমি তো বলছিলাম কিছু আনতে হবে না, তারপরে নিয়ে আস।
আচ্ছা আব্বা, কি বলেন যে আব্বা আপনি।
ঠিক আছে যাও ফ্রেশ হও। এই কই তুমি, শুনছ?
আসসালামু আলাইকুম।
বাইচে থাকো বাবা, বাইচে থাকো।
আম্মা ভালো আছো?
হ্যাঁ, আয় তো অসুবিধা নেই তো?
না।
শোনো জামাই, এই তোমার শ্বশুরের সামনে বেশি যায় না বুঝছো, ঘর ভর্তি মানুষ, হ্যাঁ তো আবার মুখের ব্যালেন্স ঠিক নাই, উল্টাপাল্টা কথা কয়ে পেবো। যা ভিতর রুমে গিয়ে বহ, আমি নাস্তা দিতেছি।
আচ্ছা চলো।
ভাইরা নাকি
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
তো রাত মিলাইতে গেছি। হ্যাঁ তুই যারটা বাড়াই যাস তাহলে রাত মিলাম আমি।
ভাইজান ভালো আছেন?
অনেক ভালো আছি। দেখা তো মনে হয় কারণ বাজার থেকে আইসো,
হ্যাঁ, এখানে ডেলিভারি ছিল তো, ওইখান থেকে আসছি।
বিয়েতে আসছেন আপা, কি গিফট নিয়ে আসলেন
বেশি কিছু আনিনি, ওই ছোটোখাটো একটা জিনিস।
জানেন না আপা? আপনার তো বোন মানে প্যারা দিতে দিতে শেষ করে ফেলাইছে। এই যে বোনের বিয়েতে আসবো, পাঁচ লাখ টাকা নাকি গিফট আনতে হইব, তো নিয়ে আসলাম একটা গিফটের দামই পাঁচ লাখ টাকা, আর তো টুকটাক আছে।
এ কই তুমি? ওরে বাবা রে বাবা, কোটিপতি জামাইজি। তো কিসে আইছো? হেলিকপ্টারে?
হাইটে আসছি,
ভালো আছেন ভাইজান?
এই ব্যাগে তো লঞ্চে করে লোক আসে।
কি আনছে আপু?
ওই আর কি ছোটখাটো একটা গিফট।
ও আচ্ছা, এর চেয়ে আর দামি কি হইতে আনতে পারবে?
কি শুরু করলি?
বড় লোক জামাই আসছে, তোমার শ্বশুর শাশুড়ি, ওদেরকে দাওয়াত দিছো কি আমাদেরকে অপমান করার জন্য? কি আনছিস তুই?
ভালো।
কি নিয়ে আসছিস দেখি?
ওই ছোটোখাটো একটা জিনিস আছে।
বুঝাই গেছে তোমাদের চেহারা পোশাক আশাক দেখাই বুঝছি যে কি বানতে পারবা তোমরা। তুমি ভালো আছো? আমার ধরবি না তুই, ময়লা হাত দিয়ে আমার ধরতে আসছে। এই চলো তো রুমে চলো, ভালো লাগতেছে না এখানে।
এই পুরো জায়গা লাইট লাইটিং করবা, ঠিক আছে?
ভালো আছেন আব্বা?
তোর জিগাইছি যে আমার জিগাইতে, হ্যাঁ? আর তোর নোংরা আবদা মারলা ধরতে না করছি আমি তোরে। কিরে আবার গায়ে হাত দিস কেন?
আপু ভালো আছো?
দূরে খাড়া।
আব্বা একটু বসেন।
কি গিফট নিয়ে আসছেন একটু দেখি। থাইল্যান্ড সিঙ্গাপুর থেকে নিয়ে আসছেন নাকি?
আমি তো ভাইরা পাঁচ লাখ টাকাতে একটা গিফট আনছি, চিন্তা করছি সামনে যদি আরো কিছু দেওয়া লাগে আমি আরো দিব।
আমি তো চিন্তা করছি কি দিল ভাই, ওই যে নতুন মেহমান আবার আসবে না জামাই বেড়াইতে, তখন আরো কিছু দিব।
আর জামার জন্য আমি আরো আয়োজন করে রাখছি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা তুমি সরো তো দেখি কি দামি গিফট আনছে। আমার আবার গিফট দেখার খুব শখ। আরে ছাড় তো, ছাড় না, আমি দেখি একটু।
আহা কি শুরু করলি?
কথা কম বলো।
দেখুক না আম্মা, একটা দামি গিফট দেখার সবার ইচ্ছা আছে।
দেখো ভালো করে দেখো,
কি ওই গিফট
তো সব পুরান কাপড় নিয়ে আসছে।
কি রে?
দেখা দেখি পরে করলে হইতো না।
আম্মু চুপ করো না।
গন্ধ বাড়িতেছে এই জামা কাপড় থেকে।
এটা কি?
আর কি আছে রাখো না, এমটি স্বর্ণ কিনা মনে এটার ভিতরে বইরে লইছে, বক্স একটা কিনা লইছে দেড়শো টাকা দা। ফকির নির্ভূত দেয়া দেখবেন আসে কেমনে? মুখ দশটা বেড়া, দাঁত মাছ না হলুদ ধরেছে বেড়া দাও।
গন্ধ আসে তো যাই।
এই ব্রাশের টাকাটা আপনি দিয়ে দিন আম্মা। ওই বেশি কিছু আনতে পারিনি, এনে গলার সেট আর এই সুই দশ লাখ টাকা নিছে।
পুরো সেট আর কি আম্মা, এটা একটা এই যে টিকলিও আছে কিন্তু।
কি দরকার ছিল কত? তোমার কইছিলাম এমনি আইতে।
অসুবিধা নেই আম্মা।
কত? দশ লাখ।
কি তুমি পড়বা?
স্বর্ণের আব্বা বাইশ ক্যারেট।
স্বর্ণের চুরি করে আনছেন?
জি। চুরি করবো কি লেগে?
এত দামের জিনিস আপনি কই পাইবেন? ঠিক মতো তো খাইতেই পান না মিয়া, থাকে তো বস্তিতে মিয়া।
হ্যাঁ আপনি দেখ আপনি দেখছেন তো আমরা খাইতে পাই না।
বাইরে বাইরে শুনছি না একদিন গেছে বলে গন্ধ।
শোনেন, আমাদের বাড়ির কাজ চলতেছে, আমরা ওইখানে আছি কেন জানেন? মানুষ যেন বুঝতে না পারে যে আমাদের পয়সা আছে।
ও বেড়াদা বেড়াদা ঘর উঠাইতেছেন।
না, ছয়তলা বিল্ডিং এর কাজ চলতেছে। আম্মা
চারতলা অলরেডি কমপ্লিট হইছে।
এটা রাখেন, আর ওই আপনাদের আপনার দামি জামাইদেরকে আপ্যায়ন করেন। এগুলি ঢুক, আমরা বাড়ির চলে যান।
কি বলো জামাই?
ছয়তলা বাড়ি কি নিজের?
না তোমার এই জামাই মতন ফ্ল্যাটে ভাড়া থাকে তো, বেশি কথা বলো সব সময়।
দুই তিন মাস পরে যাইয়েন আমাদের বাড়িতে। তবে একটা কথা কি জানেন, মানুষ এরকম অপমান করেন না। আপনিও যেমন মানুষ, আমরাও মানুষ।
আম্মু ঝুমুরেরও বইলো ওর বিয়েতে আমরা থাকতে পারলাম না।
জামাই তুমি গেলে একটু কষ্ট পাবো আমি।
অসুবিধা না, ওনারা যখন আসবো না তখন একদিন এসে বেড়ায় যাবো নি।
আর ভাইজান, মানুষকে কখনো ছোট করে দেখবেন না।
হাঁটো।
আর আব্বু তোমাকে একটা কথা বলি, হাতের পাঁচটা আঙ্গুল না সবসময় এক দেখার চেষ্টা করবা। বিয়ে কিন্তু আমি পলাই যাই করছিলাম না, তুমিই দিছিলা দেখা শুই না। আর এখন তুমি আমাকে নিন্দে করতেছো, আমার জামাইকে সবসময় উঠতে বসতে অপমান করো, আমার বাড়িতে যাও না, এক গ্লাস পানি পর্যন্ত খাও না। আর এই যে বড় লোক জামাই কোট টাই পইরা চলে, এই জন্য তোমার মানে খুব হাই ফাই লাগে। আর আমার জামাই তো মানে গেঞ্জি পইরা চলে, লুঙ্গি পইরা চলে, তো এই জন্য আমার জামাইটা তুমি কোনো মূল্যায়ন দাও না, এগুলো ঠিক না বাবা, বুঝছো? চলে গেলাম, আর কখনো আসবো না তোমার দুয়ারের সামনে।
আইসেন আমাদের বাড়িতে। আমি মন খারাপ করিনি, অপমান করছেন, আমরা খুশি হয়েছি। চলো আম্মা যাই, পয়সা থাকলে আর একদিন আসবো।
যাই আমার ঝুমুরকে বইলা দিও।
কে কয় লাখ টাকার গিফট আনছেন আপনি?
পাঁচ লাখ আম্মা, পাঁচ লাখ টাকা দামের গিফট আনছি আম্মা আমি।
আর আপনি কয় লাখ টাকার?
আম্মা সাড়ে তিন লাখ।
পাঁচ লাখ টাকার গিফট এই না এমন ভাবে কইতাছেন যেন পাঁচ কোটি টাকার গিফট আনছেন। হ্যাঁ, এই পাঁচ লাখ টাকা আর এই সাড়ে তিন লাখ টাকা সকাল থেকে হুনতে হুনতে বাড়ি গরম বানায় লাইছেন পুরা কইতে কইতে। আর আমার জামাই দেখছেন আপনাকে থেকে দ্বিগুণ দাম দিয়ে লিয়েছে, দশ লাখ টাকার।
আম্মা এটা দুই নাম্বার স্বর্ণ, অরিজিনাল না আম্মা। দেখি অরিজিনাল না আম্মা, আসলে অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
এই জায়গায় লেখা বাইশ ক্যারেট, টোয়েন্টি টু ক্যারেট।
লেখানো যায় আম্মা আর কি।
তাই লেখানো যায়?
আম্মা আম্মা
হুম, ফুডাঙ্গিরি করো খালি। আর ধরো জমিদারি ভাব ধরো খালি। রাই যে ধরেন দশ লাখ টাকার গিফট দিয়ে গেছে আমার ফকিনি জামাই। আর এই যে মাথা তুলা নাচেন না শিল্পপতি জামাইরা আপনার, হুম, এটি জামাই না, ওইটাই আমার আসল জামাই, বুঝছো? ধুয়ে দা পানি খেও, সরো। আর খালি জমিদারি করে না, একটু খেয়াল রাখেন। যত সব।
তোমরা মিয়া তিন লাখ টাকা পাঁচ লাখ টাকার গিফটটাই না একেবারে ওয়াশ করতে করতে আইছো। দাও তো বহ, জিনিসটা সুন্দর না?
আব্বা কেন জানি মনে হইতেছে ডুপ্লিকেট স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ না। ও এত দামি জিনিস কই থেকে দিব আব্বা?
চুপ থাকো, স্বর্ণ চিনো না তুমি, অরিজিনাল স্বর্ণ এটা। চ,
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, ও এত দামি গিফট কই থেকে দিল আব্বা? এত টাকার মালিক ও কই থেকে হইলো আব্বা? এটা কামলা আব্বা।
আমি কয়দিন আগে গেছিলাম না, এই ক্ষেতের কিনারে বয়ে বয়ে কাম করতেছে। এর আগে একবার গেছি, এই মাথায় বোঝা লইয়া কই জানি যাইতাছে। আমার কাছে অবাক লাগে, এত টাকা পাই পাইলো কই? ছয়তলা বাড়িও করতেছে।
ও আব্বা চারতলা নাকি কমপ্লিট।
আমি যদি আগে জানতাম আব্বা, চিন্তা করছি আসলে আর ওই যে টাকাটা আছে না, ওটা পিচ আমার শালিরে আমেরিকাতে বিমান নাই আমি গিফট করে দেবো।
কি আনবা?
বিমান।
মানে একটা চাক্কা কেনার যোগ্যতা আছে মিয়া। যাও, চাপাবাজি করতে করতে তো চাপা গেছে গা। যাও।
তোমার আব্বা আমার অপমান করতেছে, আসো ভিতরে যাই। বাইরে বাইরে দাঁড়িয়েছেন কে? আর অপমান হইবেন?
না।
চলো ভিতরে চলেন। কাজটা ভালো করলাম না আব্বা।
একটা কথা আছে না, খায় কম আগে বেশি, এটি হলো এরকম অসভ্য কোথাকার।